আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য কিন্তু আবহাওয়ার আজকের সংবাদ নিয়ে হাজির হলাম। এখানে আজকের সংবাদে আপনাদেরকে যেটি জানানো হবে সেটি হলো যে তিন বিভাগে বৃষ্টির আভাস এবং কোথায় কেমন গরম থাকবে সেটি কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ তুলে ধরা হচ্ছে এই প্রতিবেদনটি আজকের প্রতিবেদন। এবং এখানে যেটি বলা হচ্ছে সেটি হলো যে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। বৃষ্টিপাতে বলা হয়েছে ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে পাবনা ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া জেলাগুলোর ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলা সহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। তাপমাত্রার বিষয়ে বলা হয়েছে সারা দেশে দিনের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। আজ থেকে শুরু করে এই আপেক্ষিক আর্দ্রতা, অর্থাৎ আজকের আপেক্ষিক আর্দ্রতা ছিল ৮১%। ঢাকায় সূর্যাস্ত হবে ৬টা ২৩ মিনিটে, সূর্যোদয় হবে ভোর ৫টা ৩০ মিনিটে। রবিবার সারা দেশের এখানে যে তাপমাত্রা ছিল এবং সোমবারের তাপমাত্রা সেটা হলো যে ৪২ এবং আজকে কিন্তু সেটা প্রায় ৪০-এ, অর্থাৎ ২ ডিগ্রি কমলেও কিন্তু অস্বস্তি বিরাজমান ছিল। দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে, অর্থাৎ আবহাওয়ার সকল সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।